তো গুড ইভিনিং, অনেক দিন পর তোমাদের সাথে গল্প হচ্ছে। কেমন আছো তোমরা সবাই? প্রচুর ব্যস্ততা গেল, ব্যস্ত থাকা একদিকে ভালো। একজনকে বলেছিলাম যে খুব ব্যস্ততা চলছে, তখন সে একটা খুব দামি কথা বলেছে আমাকে, নামটা নিচ্ছি না, তার একটু অসুবিধে হতে পারে। তো খুবই পরিচিত এবং খুবই ভালো লাগার মানুষ অবশ্যই সে আমাদের, এবং তার কথা ছিল যে ব্যস্ত আছো, ব্যস্ত থাকাটাই ভালো, যতক্ষণ ব্যস্ত থাকছো ততক্ষণ ঈশ্বরকে ধন্যবাদ জানাও, যখন ব্যস্ত থাকবে না, যখন হাতে কোনো কাজ থাকবে না, দৌড়োদৌড়ি থাকবে না, তখন কিন্তু খুব বাজে অবস্থা হবে। তো সেই সিচুয়েশানটা যেন না আসে সেটাই ঈশ্বরের কাছে জানাবার, এরকমভাবেই ব্যস্ত যেন থাকতে হয়। আর এমনিতেই এই বছরটা একটা ঝিনুককে নিয়ে দৌড়োদৌড়ির বছর, তো সেগুলো বাদেও কিছু কাজ সামনে আসছে বা এসেছে যেগুলোকে তাড়াতাড়ি করে করতে হলো, সেগুলোর প্রতি এফোর্টটা আগে দিতে হলো। যাই হোক, সেটা কারণটা তোমাদের বললাম এতদিন বা বড় ভিডিও না দেওয়ার পেছনে কারণ। আর তোমরা যারা আমার পেজে ঝিনুকের ডান্স দেখেছো তারা কিছুটা আন্দাজ করেছো যে কতখানি একটা প্র্যাকটিস এবং এফোর্ট সব দিক থেকে লেগেছে জিনিসটার পেছনে। কারণ এটা অনেক দিন ধরে একটা পরিকল্পনা চলছিল, যবে থেকে অ্যানুয়াল প্রোগ্রাম হওয়ার কথা শোনা হয়েছিল ঝিনুকদের স্কুলে, তো তখন থেকেই মাথার মধ্যে ছিল যে এই জিনিসটা কীভাবে একটা ঠিকঠাকভাবে নামানো যায়। তাছাড়াও ভুল ত্রুটি হতেই পারে, কারণ যতই হোক ওরা প্রত্যেকেই স্টুডেন্ট, আইএসসি স্টুডেন্ট, এবং একটা হিউজ পড়াশোনার চাপের সাথে সাথে ওরা এই জিনিসটাকে পারফর্ম করেছে, তো সেখানে কিছুটা ভুল ত্রুটি ছিল, কিন্তু সেটা ওভারকাম করে গেছে ব্যাপারটা, কারণ ওদের পারফরমেন্সও ভালো ছিল। শেষের দিকে একটুখানি গণ্ডগোল হয়েছিল, বাট ঠিক আছে। তো চলো সেই ফ্রেশটা এখন কাটিয়ে উঠেছি। তো যেটা বলার, নতুন বছর সামনে আসছে, আগামী বছরটা সবার খুব ভালো যাতে কাটে সেটাই চাইবো ঈশ্বরের কাছে। শীত চাদর গায়ে দিয়ে আছি ঠিকই, কিন্তু শীত সেভাবে লাগছে না, শীতকাল যে এটা খুব একটা সেরকমভাবে মনে হচ্ছে না। কারণ আমরা একটু আগে মানে সৌভিক আর আমি জাস্ট ফিরলাম, তো একটু বেরিয়েছিলাম আমরা, তোমরা নিশ্চয়ই ভিডিও দেখেছো এতক্ষণে। একটু লং ড্রাইভে সৌভিক ফার্স্ট টাইম আমায় নিয়ে গেল, তো সেই জন্য একটুখানি বাড়ি আসতে দেরিও হয়ে গেছে ইনফ্যাক্ট। তো তাড়াতাড়ি করে সৌভিক রেডি হয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি ভাবলাম যে অনেক দিন তোমাদের সঙ্গে আড্ডা হয়নি, কে কেমন আছো খোঁজ নেওয়া হয়নি, তো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যারা ভিডিওটা দেখবে, কারণ অনেক দিনের একটা গ্যাপ গেছে। যারা নোটিফিকেশান কীরকম কী পাচ্ছ না পাচ্ছ সেটা অবশ্যই আমাকে একটুখানি জানিও, কারণ নোটিফিকেশানের একটা প্রবলেম, একটা ইস্যু কিন্তু প্রায়ই লেগে থাকে ইউটিউবের ক্ষেত্রে। আর ফেসবুকে যারা আছো তারা যদি দেখতে পাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঝিনুকের ডান্সের ব্যাপারে বলি, একজন আমাকে লিখেছিলে যে ঝিনুকের ডান্স কোথায় দেখব, এর আগে যখন ঝিনুকের ডান্স আমি পোস্ট করতাম তখন সবাই খুব কনফিউজড থাকতো যে আমি ইউটিউবে দেবো নাকি ফেসবুকে দেবো ডান্সগুলো। তো ফেসবুকের পেজে তো ডান্স আমি ঝিনুকের অবশ্যই দিচ্ছি, যে কটা প্রোগ্রাম ওর হয়েছে, ও যেগুলোতে পারফর্ম করেছে সেগুলোও দিচ্ছি, প্লাস স্টিল ফটো আমার তোলা যেগুলো সেগুলোও আমি দিচ্ছি। এছাড়াও একটা কথা এবারে তোমাদের জানিয়ে রাখি, তো ঝিনুকের একটা ডান্সের জন্য চ্যানেল করা হয়েছে, তৈরি করা হয়েছে। তো সেখানে শুধুমাত্র ঝিনুকের ডান্স যারা দেখতে পছন্দ করো তো তারা অবশ্যই সেই চ্যানেলটা একবার ভিজিট করে দেখতে পারো, অদ্রিজাস রিদম। তো আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে লিঙ্ক, অবশ্যই তোমরা একবার দেখতে পারো। ঝিনুকের ডান্স যারা দেখতে ভালোবাসো, যদি ওকে এনকারেজ করতে চাও অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। তবে এখনও তো ও সেরকমভাবে টাইম পাচ্ছে না যে ডেলি ডান্স ভিডিও দেবে, তো যেই মুহূর্ত থেকে সেই টাইমটাও পেয়ে যাবে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এখন যখন যেরকমভাবে হচ্ছে সেরকমভাবে ডান্স ভিডিও দিচ্ছে। তো এই ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে গল্প করা যাক, অনেকদিন বাদে ক্যামেরাটা অন করে বসলাম। সেইভাবে মাঝখানে কিছু ইস্যুস ছিল, শারীরিক তো ছিলই, প্লাস দৌড়োদৌড়ির মধ্যেও কেটে গেছে অনেকটা সময়। তবে হ্যাঁ, দৌড়োদৌড়ি চলছে, তোমাদের আশীর্বাদে যেন এভাবেই ব্যস্ত থাকতে পারি, এটাই বলার, আর কিছু না। আর তো চলো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভীষণ ফ্ল্যাকচুয়েটিং একটা ওয়েদার চলছে, এইরকম ওয়েদারে শরীর খারাপ মানে প্রায় ঘরে ঘরে লেগেই আছে, শুধু আমার ঘরে না, আমরাও মানে সর্দি কাশি এ সমস্ত নিয়ে ভুগেছি বেশ কয়েকটা দিন। তারপর গেল ঝিনুকের প্রোগ্রাম, সেই সময় ঠিক থাকতে হবে শারীরিকভাবে, সেটাও একটা চ্যালেঞ্জ ছিল। আর এখন তো সামনের জানুয়ারি মাসের এবার <clears throat> ব্যাপারটা যেটা হয়েছে, আইএসসির রুটিন যিনি সেট করেছেন, জানি না তিনি কীভাবে কী চিন্তাভাবনা করে সেট করেছেন, হয়তো পেপার এবার খুব টাফ হবে, সেটাই আমরা সবাই মনে করছি। কারণ আইএসসি শুরু হচ্ছে 16ই জানুয়ারি 2025, আর আইএসসি শেষ হচ্ছে 5th April, মানে ঝিনুকের এক্সাম শেষ হচ্ছে 5th April 2025। তাহলেই বোঝো কতখানি লেন্দি একটা রুটিন পড়েছে। মানে যারা সারা বছর পড়বে না তারাও মানে যদি কেউ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয় ওই কটা দিন পড়ে অনায়াসে পাশ করে যাবে। তবে না, সেটা টাইম ওয়েস্ট করা কোনোভাবেই আমি পক্ষপাতী নই টাইম ওয়েস্টে। তো যে ফ্রেজটা গেছে, ডান্স করে টোরে সব হয়ে গেছে, এখন একদম মানে আর টাইম নষ্ট করার মতো অবস্থা নেই। আর সেই জন্য আর দূরেও ওর সেন্টারটাও হবে দূরেও, তো সেন্টার পড়বে সেই উত্তরপাড়া। উত্তরপাড়ায় পরীক্ষার কদিন যে যাতায়াতটা করতে হবে সেটা নিয়েও একটা চিন্তাভাবনা চলছে, কীভাবে কি সেট করা যায় টাইমটা। কারণ ট্রেন একটা অপশান, আর একটা অপশান পার্সোনাল কার, এছাড়া উত্তরপাড়ার কিন্তু আর কোনো অপশান নেই চন্দননগর থেকে যাওয়ার।
তো এই দুটোর মধ্যে একটা যে কোনো আমরা চয়েস করব পরীক্ষার সময়। তো যেটা ওর পক্ষে কমফোর্টেবল হবে সেরকমভাবেই দেখতে হবে বিষয়টা, কারণ আরও স্টুডেন্ট এদিক থেকে যাবে উত্তরপাড়ায় পরীক্ষা দিতে। তো সেক্ষেত্রে সেটাই একটা চিন্তাভাবনা চলছে কীভাবে কী করা যায়। তো চলো এই ভিডিওটা জাস্ট একটা মানে তোমাদের সঙ্গে অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, কথাবার্তা হয়নি, সেই নিয়ে এই ভিডিওটা। তো তোমরা কমেন্ট সেকশানে জানিও কে কেমন আছো। আর সত্যি মানে সিরিয়াসলি বিশ্বাস করো, আজ অবধি মানে জানি না সামনে আগামী বছর জানুয়ারি মাসটা কীরকম শীত পাবো, বাট আজ অবধি কিন্তু কোনো রকম সেই রকম যে একটা শীতকাল মনে হচ্ছে না। শুধুমাত্র চাদরটা গায়ে দিয়ে আছি যে কারণ আমাদের ভীষণ একটা সর্দি কাশির ধাত এবং অল্পেতেই একটা ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে বলে এটা জাস্ট গায়ে দিয়ে আছি, কিন্তু রীতিমতো মানে ঘাম হচ্ছে যাকে বলে। জানি এটা অনেকেই ফিল করছো। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে খুব শিগগির দেখা হবে।